আসসালামু আলাইকুম। সবুজ পৃথিবী গড়তে হলে দরকার একটি সবুজ মন। আজ আমরা পূর্ব বালাগ্রাম দোলাপাড়া ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলেছে এক সবুজ স্বপ্ন। আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হলো এক হৃদয় ছোঁয়া বৃক্ষরোপণ কর্মসূচি। এই আয়োজনে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল শিক্ষক এবং প্রাণবন্ত ছোট ছোট শিক্ষার্থীরা। সবুজে ভরে উঠুক এই পৃথিবী, সেই প্রত্যাশায় আমরা সকলে একত্রিত হয়েছিলাম। গাছ আমাদের প্রিয় বন্ধু, তাই আজকের দিনটা উৎসর্গ করেছিলাম প্রকৃতিকে। উপজেলা কৃষি অফিসারের পক্ষ থেকে পাওয়া উপহার হিসাবে নারিকেল গাছের চারা আমরা সবাই মিলে রোপণ করছি বিদ্যালয় চত্বরে, এবং সকলের অংশগ্রহণ ছিল দেখার মতো। শিক্ষার্থীরা তাদের যে উচ্ছ্বাস সেটা করতালির মাধ্যমে প্রকাশ করেছে। শুধু চারা রোপণ করে আমরা থেমে থাকিনি, প্রতিটি গাছকে সুরক্ষা দেওয়ার জন্য বেড়া দেওয়ার পরিকল্পনা গ্রহণ করছি। যেমন করে আমরা আগলে রাখি আমাদের শিক্ষার্থীদের, তেমনি আগলে রাখছি এই সবুজ আশার প্রতীকগুলোকেও। আমি Majharul Islam babu নিজেও এই কর্মসূচিতে ছিলাম সক্রিয়ভাবে। প্রতিটি শিক্ষার্থীদের চোখে ছিল এক অদ্ভুত উচ্ছ্বাস, যেন তারা সত্যি বুঝতে পারছে গাছ মানে জীবন। তবে আজকের এই দিনে মিস করছি আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মফিজার রহমান স্যারকে। তিনি থাকলে হয়তো এই আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আরও প্রাণবন্ত হতে পারত। একটি নারিকেল, এই ছোট ছোট নারিকেল চারাগুলো একদিন হবে ছায়া, ফল আর আশার প্রতীক। তেমনি আমাদের শিক্ষার্থীরাও একদিন হয়ে উঠবে এই দেশের বাতিঘর, আলোকিত মানুষ। আমরা গাছ লাগিয়েছি শুধু কর্মসূচির অংশ হিসাবে নয়, এটি ছিল ভালোবাসার, দায়িত্ববোধের এবং ভবিষ্যতের প্রতি অঙ্গীকারের এক নীরব উচ্চারণ। আমি গর্বিত এই বিদ্যালয়ের অংশ হতে পেরে। আমাদের প্রধান শিক্ষক জনাব রেজাউর রহমান চৌধুরী স্যারের দিক নির্দেশনায় এবং মাহবুব স্যারের অক্লান্ত পরিশ্রমে আজকের আয়োজন সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। স্যার সত্যিই নিঃশব্দে কাজ করেন, তার প্রতিটি কাজে তার ছাপ স্পষ্ট।
সবশেষ আবারও ধন্যবাদ জানাই উপজেলা কৃষি অফিসার মহোদয়কে, আমাদের বালাগ্রাম ইউনিয়নের বিএস সত্যন দাদাকে এবং আমাদের সকল শিক্ষক, বিশেষ করে মাহবুবুর রহমান স্যার, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সকল ছাত্রছাত্রীদেরকে জানাই ভালোবাসা। আজ তারা শুধু গাছ নয়, বুনেছে এক নতুন আশার বীজ। চলুন সবাই গাছ লাগাই, সবুজে বাসুক দেশ, সুস্থ থাকুক পরিবেশ। আজকের একটি গাছ আগামী দিনের গর্ব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমত।